এত কোটি কোটি টাকার মালিক ছিলেন, তুমি যদি আমাদের এলাকায় একটা মহিলা মাদ্রাসা দিতেন তাহলে তো আমরা অনেক উপকৃত হতাম, আমাদের বাচ্চাগুলোর অনেক দূরে দূরে মাদ্রাসায় নিয়ে পড়াইতে হয়। আজকে তো তার জন্য দোয়া করা হইতো, ইফতার মাহফিল করা হইতো, তার জন্য জিয়াফতের ব্যবস্থা করা হইতো। কপাল খারাপ, নসিব খারাপ সেলিম চেয়ারম্যানের, এত কোটি কোটি হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে সে, কিন্তু সে নিজেও খায়া যা খায়া গেছে তো গেছে, এখন ফ্যামিলি হইতে পরিবার হইতে সবাই ধ্বংস করে গেছে। তাদের সকল সম্পত্তি কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে, জানেন কিনা? সরকার নিলামে নিয়ে গেছে। এই দুনিয়ার এই সম্পদের মোহে আমরা আর পড়ে থাকবো না। এই আন্দোলন ইসলামী হুকুমতকে আমরা প্রতিষ্ঠা করার জন্য রাজি আছি তো? সবাই তো ইসলামী আন্দোলন এবং জামাত ইসলাম বা যে ইসলামী দল থেকে আসুক, আপনারা সবাইকে ভোট দিবেন তো ইনশাআল্লাহ? হাত তুলে দেখেন, আল্লাহ আল্লাহ তোমার এই দুনিয়ায় এবং দশ নং লক্ষ্মীপুরে আমরা ইসলামী আন্দোলনের হুকুমত প্রতিষ্ঠা করতে চাই। আদর্শ কার হবে একমাত্র? আমরা বিশ্বাসী না। এই কথা বলে আমি আপনাদের সন্তান, ইনশাআল্লাহ আমি আরো আসবো, আমি আপনাদের সুখে দুঃখে সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ, আমি আপনাদের কাছে সবসময় আসবো। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।